তুমি কি জানো, তুমি মানুষটা শুধুই আমার জন্য, যার সাথে দেখা না হলেও দিনটা কাটে, কিন্তু যার সাথে কথা না হলেও দিনটা কাটানো বড্ড মুশকিল। সেই মানুষটাই আমার কাছে তুমি। নিজের সকল রাগ অভিমান জেদ ভুলে যে মানুষটাকে দেখে আমি খুশি হয়ে যাই, সে মানুষটা আসলে তুমি। যে মানুষটার মুখে সামান্য খুশি দেখার জন্য আমি সব কিছু করতে পারি, সেই মানুষটা আসলে তুমি। রাস্তায় চলতে গিয়ে যখন মন্দির দেখি, সেখানে নিজের জন্য কিছু প্রার্থনা করি না, প্রার্থনা করি তোমার জন্য, কারণ আমার প্রিয় মানুষটা তুমি। শুধু নিজের ভালো সময়গুলোতে নয়, খারাপ সময়গুলোতেও যে মানুষটাকে কাছে চাই, সে আর কেউ নয়, তুমি। যে মানুষটার সাথে আমি নিজের পুরো জীবন আনন্দে কাটিয়ে বৃদ্ধ হতে চাই, আমার কাছে সেই মানুষটা শুধুই তুমি।